আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গাজরের নাড়ু, যেটি দেখতে হবে খুবই সুন্দর এবং খেতেও খুবই লোভনীয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর যেসব বাচ্চারা গাজর খেতে চায় না তাদেরকে এভাবে আপনারা নাড়ু বানিয়ে খাওয়াতে পারেন, তাহলে দেখে খুব খুশি হয়ে খেয়ে নেবে। চলুন শুরু করা যাক আমি গাজরের নাড়ুটি কিভাবে বানিয়েছি। এটি বানানোর জন্য এখানে আমি হাফ কেজি গাজর নিয়েছি। এখন গাজরগুলোকে আমি একটি পিলারের সাহায্যে ভালোভাবে ছুলে নেব। সবগুলো গাজর ছোলা হয়ে গেলে আমি একটি গ্রেটারের সাহায্যে কালো গাজরগুলোকে ভালোভাবে গ্রেট করে নিব। আর গাজরগুলোকে একটু মিহি করে গ্রেট করে নিতে হবে। গাজরগুলোকে মিহি করে গ্রেট করলে গাজরগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে এবং নাড়ু বানাতে খুবই সহজ হবে। এভাবেই আমি সবগুলো গাজরকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা শেষ হয়ে গেলে আমি এগুলোকে একটি সাইডে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিব। তারপরে আমি গাজরগুলোকে দিয়ে দিব। আর এই সময় প্রচুর পরিমাণ গাজর পাওয়া যায়। আপনারা এই সময় গাজরের নাড়ু, হালুয়া এগুলো তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। খুবই পুষ্টিগুণে ভরপুর এই গাজর। অনেক বাচ্চারাই আছে গাজর খেতে চায় না, তাদেরকে এভাবে বানিয়ে দিলে খুব মজা করে খেয়ে ফেলবে। তারপর এখানে আমি তিনটি এলাচ আর একটি তেজপাতা অ্যাড করে দিব। তারপর দিয়ে হালকা মিশিয়ে তারপর এখানে আমি দুই কাপ দুধ দিয়ে দিব, লিকুইড দুধ। তারপর দুধটাকে আমি ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করা হয়ে গেলে এখানে আমি কিছু পরিমাণ লবণ দিয়ে দিব। এটা আপনারা আপনাদের ইচ্ছা দিতেও পারেন, না দিলেও হবে। তারপর আমি ঢাকনা দিয়ে রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। তারপর এখানে আমি দিয়ে দিব এক কাপ চিনি। নাড়ুতে একটু চিনির পরিমাণটা বেশি লাগে। তারপর দিয়ে দিব হাফ কাপ দুধ, গুঁড়ো দুধ দিয়ে দিব। দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দিব দুই টেবিল চামচ ঘি। আর নাড়ুতে ঘিটা দিলে সুন্দর একটি ফ্লেভার আসে এবং খেতেও খুবই মজা লাগে। আপনারা এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর নাড়ুটা রান্না করা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে গরম অবস্থায় হাতের সাহায্যে নাড়ু তৈরি করে নেব। আর নাড়ুটা তৈরি করার আগে হাতে কিছুটা ঘি মেখে নিতে হবে, তাহলে নাড়ুগুলো তৈরি করতে খুবই সোজা হবে। তো এভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিব। আপনারা বাসা বসিয়ে একদিন ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায়, আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।